Hello and welcome to Arbaz sir Gyanjyoti coaching centre, তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের যারা ফার্স্ট সেমিস্টারে আছো তাদের জন্য আজকে ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আছো তোমাদের তো প্রায় এক মাস হয়ে চললো তোমাদের ক্লাস করার। এখন যেহেতু পুজো শেষ হলো, তো পূজার সবাইকে আশা করি ভালোই কেটেছো। তো সেক্ষেত্রে আমি আশা করছি পুজোর পরে তোমাদের ফার্স্ট ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে ম্যাথসের উপরে দিচ্ছি যারা ফার্স্ট সেমিস্টারে আছো তাদের জন্য, ঠিক আছে? তো নর্মালি এটা যেখানে আছে দেখো হাইপারবোলিক ফাংশন, এটা আমরা হাইপারবোলিক ফাংশনটা এখানে করবো। এবার হাইপারবোলিক ফাংশনটা কি সেটা আমরা সম্পর্কে জানবো, কেন হাইপারবোলিক ফাংশন আসছে। দেখো তোমরা ত্রিকোণমিতি ফাংশন জানো, এক্সপোনেনশিয়াল জানো। স্যার আমরা তো ত্রিকোণমিতি ফাংশন জানি, tan x দিয়ে করা হয় বা হচ্ছে cot x দিয়ে করা হয়, এগুলো জিনিস তো তোমরা জানো, তাই তো? কিন্তু আমরা exponential e to the power x, e to the power 2x, e to the power 3x, এগুলো জিনিস কিন্তু আমরা তেমন একটা বিশেষ জানি না, তার জন্য কিন্তু এগুলো জিনিস আমাদের করতে হবে। তো এই জিনিসগুলো যেহেতু আমাদের জানা আছে, এবার তোমাদের কাছে নতুন একটা জিনিস, সেটা হচ্ছে কি হাইপারবোলিক ফাংশনস। কি হাইপারবোলিক ফাংশনটা কি সেটা সম্পর্কে আমরা এখন জানবো। দেখো কি আছে শুরুতেই, দেখো প্রথমে আছে কি cos h hyperbolic হচ্ছে e to the power x plus e to the power minus x। এবার এটার মানে কি এটা আমরা বুঝবো কি করে, ঠিক আছে? বা হচ্ছে এটার মানেটা কি বোঝাচ্ছে সেটা দিয়ে আমরা বুঝবো, ঠিক আছে? আচ্ছা এবার দেখো cos hx যেটা আছে সেটা মানে হচ্ছে e to the power x minus of e to the power x, আর যেটা আমাদের sin h x আছে সেটা হচ্ছে e to the power x minus of e to the power x। Next হচ্ছে কি tan x যেটা দেওয়া আছে sin in hx by cos hx, ঠিক আছে? এবার এখানে দেখো cos দেওয়া আছে, sin দেওয়া আছে, আর কি tan বার করতে হবে। এবারে প্রত্যেকটা জিনিসেরই তিনটা, আমরা যেমন ত্রিকোণমিতি ফাংশনে নর্মালি তিনটা জিনিস জানতাম, সাইন জানতাম, cos জানতাম, tan জানতাম, এই তিনটা দিয়ে কিন্তু আমরা বাকিগুলোও কিন্তু জানতে পারতাম, ঠিক আছে? তো সেম ভাবে আমরা বলতে পারি যে এখানে সাইন আর cos আর tan যদি জেনে নিই তাহলে কিন্তু এটা আমাদের সুবিধা, জানলে বাকিটা আমরা ইজিলি করতে পারবো। বাকি যে তিনটা আছে সেটা cosec, sec অথবা হচ্ছে আরেকটা যেটা আছে সেটা যদি জানি সেটা কিন্তু আমরা অটোমেটিকলি করতে পারবো, সেটা নিয়ে আমাদের কোনো ডাউটস বা প্রবলেম হবে না আশা করি, ঠিক আছে? চলো তাহলে এটা গেল। নেক্সট কি হলো, আচ্ছা তোমাদের একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে তোমাদের যে অনলাইন ক্লাস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। অনেকে মেজরের ক্লাস জয়েন করেছে, মেজরের ক্লাসে জয়েন করার ফলে কি হয়েছে, অনেকে ক্লাস করতেছে, অনেকে মাইনরে জয়েন করেছে। তোমাদের যদি কারো কোনো ডাউটস বা প্রবলেম থেকে থাকে তাহলে তোমরা কিন্তু আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারো। অনলাইন ক্লাস অলরেডি চলতেছে। আমি বারবার একই কথা বলবো যে ফার্স্ট সেমিস্টারে তোমাদের সিনিয়রগুলো যেটা ভুল করেছে সেই ভুলটা তোমরা যেন না করো, কারণ ফার্স্ট সেমিস্টারটা অনেকে হেলে দুলে পার করার চেষ্টা করে, কিন্তু এক্ষেত্রে কি প্রবলেম হয় যে ফার্স্ট সেমিস্টার যখন অনেকে এরকম করতে যায় তখন প্রবলেমটা এটা হয় যে আমরা যখন কোনো একটা জিনিস করতেছি সে করার ফলে কি হচ্ছে যে আরেকটা জিনিস যে করলাম, এবার এটার করার ফলে অনেকের ফার্স্ট সেমিস্টার অনেক কিছু প্রবলেমস হয়। কীরকম প্রবলেমস হয় যে সাপ্লি চলে আসে, সাপ্লি চলে আসলে কিন্তু সেটা পরবর্তীতে তোমাকে ক্লিয়ার করতে হবে, বা পরবর্তীতে যখন আমরা ক্লিয়ার করতে যাই তখন কিন্তু সমস্যা দেখা যায়, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে জিনিসটা দেখো, তাহলে আমরা কি দেখব? প্রথমে আসে হাইপারবোলিক জিনিসটা কি। তোমরা যেমন সাইন জেনে আসছো, সাইন এক্স। এবার হাইপারবোলিকের জন্য নতুন একটা জিনিস, সেটা হচ্ছে সাইন তো থাকবেই, তার সাথে হচ্ছে sine hyperbolic of x, sine h x। Next হচ্ছে কি cos h x, hyperbolic x। Next হচ্ছে কি টেন এইচ এক্স, সেটা হচ্ছে আমাদের হাইপারবোলিক ফাংশনের উপরে। এবারে হাইপারবোলিক ফাংশন যেটা আছে সেটার কিন্তু তোমাকে ক্যালকুলেশনগুলো করতে লাগবে। কীরকম ক্যালকুলেশন দেখো, ফর্মুলাস আছে, কীরকম ফর্মুলা আছে। এবার এখানে দেখো cos hyperbolic x is equal to হচ্ছে আমার e to the power x plus e to the power x minus 2, R sin hyperbolic x মানে হচ্ছে কত e to the power x minus of e to the power minus x by 2। R tan যেটা কি করব, tan এর formula same, tan hyperbolic x is equal to কি হবে আমার normally sin h x by cos h x। এবার এটার মান তো তোমরা জানোই, sin x এর মান কি e to the power x plus e to the power, actually এখানে মাইনাস হইতো, ঠিক আছে, তাহলে minus e to the power minus x by 2 divided by e to the power x plus e to the power minus x by 2, 2 2 cancel out, তাহলে পরে থাকবে কত e to the power x minus e to the power minus x by e to the power x plus e to the power minus x। এবার এই যে জিনিসটা আসছে, এই রেজাল্টটা কিন্তু ওখানে ডাইরেক্টলি ওরা লিখেছে কি tan এটা আমার এটা, ঠিক আছে। এবার ত্রিকোণমিতি ফাংশনে তোমরা যেগুলো করেছো যে কি cos এর সাথে sec connection, তাহলে cos এর উল্টা sec, sin এর উল্টা হচ্ছে cosec, আর tan এর উল্টা হচ্ছে cot। এই তিনটা জিনিস কিন্তু ভাইস ভার্সা। তার মানে আমি যদি sec বার করি তাহলে 1 বাই cos হবে, যদি cosec বার করি তাহলে 1 বাই আমার sin হবে, আর যদি cot বার করি তাহলে সেটা আমার হচ্ছে 1 বাই tan হবে বা হচ্ছে cos by sin হবে। এই হলো বেসিক্স ফর্মুলা। এর সাথে তোমাদের এক্সট্রা কয়েকটা ফর্মুলা জানতে লাগবে, সেটা হচ্ছে প্রপার্টির মধ্যে আছে। যেমন আমরা ফর্মুলাগুলো শিখছিলাম যে sin square theta plus cos square theta is equal to 1। তোমাদের এখানে খালি জানতে লাগবে যে cos square theta minus sin square theta is equal to 1, এটা একটা ফর্মুলা। নেক্সট ফর্মুলা কি, sec square theta minus tan square theta ছিল ইকুয়াল টু 1, যেটা আমরা প্রিভিয়াস ক্লাস 10-এ করেছিলাম। কিন্তু তোমরা যখন এটা করতে sec h মানে hyperbolic square plus tan hyperbolic square x is equal to 1, তার মানে এটাতে মাইনাস ছিল প্লাস ছিল মাইনাস হয়েছে, মাইনাস ছিল প্লাস হয়েছে, ঠিক আছে। সেম ভাবে এটা জাস্ট চেঞ্জ হয়েছে, কিরকম change, cosec square theta minus cot square theta is equal to 1 ছিল, কিন্তু এটা রিপ্লেস হয়েছে, এটা এখানে গেছে, এখানে এটা গেছে, তার জন্য এটা হয়ে গেছে cot hyperbolic x minus cosec hyperbolic square x।
এই হচ্ছে আমাদের আলটিমেটলি হাইপারবোলিক ফাংশন। তো হাইপারবোলিক ফাংশন সম্পর্কে তোমাদের বলে দিলাম। তাও যদি কারো কোনো ডাউটস বা প্রবলেম থেকে থাকে হাইপারবোলিক, এটা জাস্ট একটা ছোট্ট টপিক, এই টপিকের উপরে কিন্তু হাইপারবোলিকের উপরে কিন্তু অনেক অঙ্ক আছে, সেই অঙ্কগুলো আমরা ধীরে ধীরে করব এবং জানবো যে কীরকম অঙ্কগুলো করতে হচ্ছে না করতে হলে পরবর্তী তোমাদের ব্রিফলি কিছু আমি বলে দিব। আবার অনলাইন ক্লাস তো চলতেছে, যেগুলো যারা আমি বলেছি যারা যারা ক্লাস করেছো, তো সেক্ষেত্রে যারা যারা এখনো জয়েন হতে পারোনি জয়েন হতে পারো, যে কোনো সাবজেক্টের জন্য তোমরা যারা এখনো জয়েন হতে পারোনি জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.